কি সাইজ বাবা, চিংড়িটা দারুণ সাইজ।
ওইখানে সাইজটা বড় হচ্ছে।
দেখে দেখো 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 লাফাচ্ছে, দেখো দেখো ঠ্যাঙ্গুলো নড়ছে, ঠ্যাঙ্গুলো এখন নড়ছে, দেখো জলে দিলেও চড়বে। দেখো এটা বড় জায়গা দিলে না চড়তো। সাইজটা দেখো, আমার হাতের থেকেও লম্বা, আমার হাতটা বেরিয়ে যাচ্ছে, দেখো ঠ্যাংটা বেরিয়ে গেছে।
আর ওইটা ওইগুলো
এগুলো তো আরো বড় বড়, আরো বড় বড়। এই দেখো চিংড়ি মাছের সাইজটা দেখো শুধু, বাপরে বাপ বাবা, এগুলো সুন্দরবনের চিংড়ি।
হুম
দেড়ও দেখো, দেড়ও দেখলেই তো বোঝা যাবে যে কত সাইজের চিংড়িটা, কি বড় বড় দেড়ো, বাপরে বাপ। এর আগেও আমরা অনেক বড় চিংড়ি খেয়েছি, কিন্তু এটা একদমই জ্যান্ত, এর জন্য বেশি ভালো লাগছে।
হাজার টাকা কেজি।
এই হাজার টাকা কেজি নিয়েছে চিংড়ি মাছগুলো, সুন্দর। এই চিংড়ি মাছের রেসিপি করে তোমাদের সাথে দেখানো হবে কিভাবে বানাই আমরা। হুম হুম দারুণ চিংড়ি, দারুণ সাইজটা দারুণ, আমার হাতের থেকেও বড় দেখো চিংড়ি মাছটা, সাইজটা কি, আমার হাত ছাড়িয়ে।
পুকুরে চিংড়ি, দিশি পুকুরে চিংড়ি।
পুকুরে এগুলো?
হ্যাঁ।
ও হ্যাঁ, এগুলো পুকুরেই তো চাষ হয়। কি বড়, আমার হাত থেকে বড়, মাথাটা দেখো এই সব বড়। এর আবার দেড়ো হয়েছে, কোথায় গেল সেই দেড়োটা? এই দেখো কি বড় বড় দেড়ো।